উহুদ প্রান্তরে সাহাবী রাসূল নবী আমার সবাইকে বক্তব্য শোনাচ্ছেন। সাহাবায়ে কিরাম, নবী আমার বলছেন উহুদ প্রান্তরে লড়াই হবে, তোমরা লড়াইয়ের জন্য তৈরি হয়ে যাও। আজকে যদি রাত দশটার সময় এখানে একটা বমবাস্ট হবে, যদি শুনে না একটা লোক জালসা শুনবে? জালসা শুনবে না, একটা লোক জালসা শুনবে না, জানের ভয়ে পালিয়ে যাবে। দেখুন সাহাবাই কিরাম, সাহাবী রাসূলকে দেখুন, নবী আমার উহুদ প্রান্তরে সাহাবাই কিরামকে নিয়ে বক্তব্য শোনাচ্ছেন, এ সাহাবী রাসূল, তোমরা যাবে যুদ্ধের জন্য উহুদ প্রান্তরে, তোমরা তৈরি হয়ে যাও। বলুন সুবহানাল্লাহ। এক মন ধান, গোপাল শাহ, মিনাপুর, হ্যাঁ হয়ে গেছে, এবার বসেন। গোপাল শাহ বললাম যে কয়বার বলবো, গোপাল শাহ, মিনাপুর, তিন মন ধান, ও এক মন, সুবহানাল্লাহ। ব্রাদার ইসলাম, ইতিহাসকে তুলুন। আজ আমরা নবীকে কতটা ভালোবাসি, আমার দয়ার নবী কত কত উম্মত উম্মতিকে ভালোবাসেন। যখন আপনি ইন্তেকাল করবেন, আপনার কবরে বেটাও যাবে না, বেটিও যাবে না, নিজের স্ত্রীও যাবে না। নবী কুরবান যান মুসলমান, নবী কত বড় দয়াশীল, মদিনাওয়ালা কত বড় দয়াশীল।
বন্ধুগণ আমার, আপনার যখন ইন্তেকাল হয়ে যাবে, আপনি যখন লাশ হয়ে যাবেন, আপনাকে কবরের মধ্যে শুয়ে দেওয়া হবে। নিজের ছেলে মেয়ে আত্মীয় স্বজন গিয়া কবর খনন করে আপনাকে কবরে রেখে দেওয়া হবে। আপনার ছেলে আপনার সাথে যাবে না, আপনার মেয়েও যাবে না, পাড়া প্রতিবেশী কেউ যাবে না, আপনাকে দাফন করে চলে আসবে। আর আমার দয়ার নবী, আমার মায়ের নবী যেন বরদাস্ত করতে পারেন না। আমার নবী বলছেন, আমার উম্মতের কেউ যখন সাহারা নাই, আমি নবী তার কবরে গিয়ে উপস্থিত হয়ে যাব।
আমি নবী তার কবরে গিয়ে হাজির হয়ে যাব। আহলে সুন্নাতুল জামাতের আকীদা, নবী আমার কবরে প্রেজেন্ট থাকবেন। বলুন সুবহানাল্লাহ। নবী হাজির থাকবেন। তো নবী সাহাবায়ে কিরামকে বলছেন, এ সাহাবী রাসূল, তোমরা উহুদ প্রান্ত,
তোমরা উহুদের যুদ্ধে চলে যাও,
আর যারা যাবে না তারা আপন আপন বাড়ি চলে যাও। ওর মধ্যে একজন ন্যাংড়া সাহাবী ছিলেন, পায়ের অক্ষমতা,
উনি বসে আছেন,
চোখ দিয়ে ঝরঝর করে জল গড়িয়ে পড়ছে, দাড়ি দিয়ে টপ টপ করে জল গড়িয়ে পড়ছে। নবী আমার বলছেন, ওগো উমাইর, তুমি দাঁড়িয়ে বসে কেন আছো, কাঁদছো কেন?
বন্ধুগণ আমার, কোরবান যান মুসলমান, কিছু সংখ্যক সাহাবায়ে কেরাম লাব্বাইক বললেন, বলেন ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ গো, আমাদের জীবন চলে যাক গো নবী, আমরা যুদ্ধের ময়দানে পৌঁছে যাব। আর কিছু সংখ্যক যেন আপন আপন বাড়ি চলে গেছে, কিন্তু একজন হযরতে উমাইর তিনি এক পায়ে হাঁটতে পারছেন না, আর অক্ষমতা নিয়ে চোখের জল ঝরঝর করে গড়িয়ে পড়ছে, বাড়ি দিয়ে চোখের জল টপ টপ করে পড়ছিল। আমার মায়ের নবী গিয়ে নিজের পবিত্র হাত দ্বারা দিয়ে এবার চোখের জলকে মুছে দিলেন। মুছিয়ে দেওয়ার পরে বলছে, গো মায়ের, তুমি কাঁদছো কেন বলো, তোমার চোখ দিয়ে কেন জল গড়িয়ে পড়ছে বলো? হযরতে উমাইর বলছেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ গো নবী গো, আমার যদি শরীর সুস্থ থাকতো গো নবী, আমার দুটোই পা যদি সুস্থ থাকতো, তাহলে পরে আমি সবার আগে উহুদের যুদ্ধে লাফিয়ে পড়তাম।
ইয়া রাসূলুল্লাহ, আমার দুটোই পা স্ট্রং যদি থাকতো, দুটোই পা যদি ভালো থাকতো, আমি সমস্ত সাহাবায়ে কেরামের আগে যুদ্ধের ময়দানে গিয়ে পৌঁছে যেতাম। বলুন সুবহানাল্লাহ। এই মুসলমান বন্ধুগণ আমার, স্বাস্থ্য ভালো অথচ নবীর মহব্বতের দিকে আমরা গিয়ে আসতে পারি না। কুরবান যান মুসলমান। হযরত উমাইর
নবী আমার চোখের জলকে মুছাই দিলেন। নবী আমার বলছেন, ও উমাইর শোনো শোনো, তোমায় কাঁদতে হবে না, তুমি কেঁদো না গো, আমি নবী তোমাকে যুদ্ধে যাওয়ার জন্য অর্ডার করে দিলাম। এক হাতে খেজুরের ডাল নিয়ে আছেন, একে তো একটা পা যেন অক্ষমতা হয়ে আছে, এক পায়ে চলে যাচ্ছেন চলে যাচ্ছেন। এবার বাড়ির দিকে গিয়েছেন, তার ছেলেরা এগিয়ে আসছে। এবার ছেলেরা এগিয়ে আসার পরে ছেলেদেরকে বলছে, গো শোনো শোনো, আজকে উহুদ প্রান্তরে যুদ্ধ হবে, তোমরা উহুদের যুদ্ধে যাওয়ার জন্য তৈরি হয়ে যাও। কিন্তু একটাও ছেলে তৈরি হলো না। নিজের স্ত্রীর কাছে গিয়ে বলছো, আমার সধর্মিনী শোনো, আমার এই পা এই চারটে ছেলে, এদেরকে নবীর মহব্বতে উহুদ প্রান্তরে যেতে বললাম, কিন্তু এরা যাওয়ার জন্য তৈরি হলো না। ও আমার সুধর্মিনী শোনো, আমি উহুদ প্রান্তরে যাচ্ছে, আমার যদি ওখানে আমি শহীদ হয়ে যাই, ওখান থেকে আমার লাশকে যেন না নিয়ে আসে।
একবার বলা যাবে না সুবহানাল্লাহ? নিজের স্ত্রীকে বলছে, আমার স্ত্রী শোনো, এ আমার চারটা ছেলে থাকতে এরা যুদ্ধের ময়দানে যাচ্ছে না, আমার পা যদি একটা অকেজো, তবু আমি যুদ্ধের ময়দানে যাব, কিন্তু আমি আমায় যদি ওখানে শহীদ হয়ে যায়, যেন ওখান থেকে আমার ছেলেরা আমার লাশ স্পর্শ করে যেন না নিয়ে আসে। বলুন সুবহানাল্লাহ।
বন্ধুগণ আমার, কোরবান জান মুসলমান আশিকে নবী দিওয়ানায়ে মুস্তাফা যেন স্ত্রী হাত দুটো ধরে কাঁদতে লাগলেন, বলছেন আমার স্বামী মাথার সরতাজ শুনুন, আপনি যেন লড়াইয়ের ময়দানে যাবেন, আপনার তো একটা পা বকেজ, অতএব আপনি উহুদ প্রান্তরে যাওয়ার জন্য তৈরি হয়ে গেলেন, আপনি যাবেন কি করে গো বলুন? বলে না না, আমাকে উহুদের মাঠ যেন বারবার করে ডাকছে, যতক্ষণ পর্যন্ত আমি উহুদের প্রান্তরে না যাব ততক্ষণ আমার জানে আমি শান্তি পাই না। বন্ধুগণ আমার, হযরতে ওমর যেন পৌঁছে গেছেন আমার নবীর সামনে, স্ত্রীকে সান্ত্বনা দিয়া আমার নবীর সামনে যেন চলে গেছে। এবার যাওয়ার পরে বলছেন ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ গো নবী গো, আপনি আমাকে অন্তর থেকে, আমাকে আমার স্ত্রী অন্তর থেকে বিদায় করে দিয়েছে। ইয়া রাসূলুল্লাহ, আপনি তাড়াতাড়ি আমাকে যুদ্ধের ময়দানে পাঠান। আমার দয়াল নবী নিজের কামলিওয়ালা চাদরটাকে নিয়ে আর তার মাথায় যেন পাগড়ি বেঁধে দিলেন। এবার পাগড়ি বেঁধে দিয়ে আমার নবী কায়নাত সাহেব লাউলা যেন তাকিয়ে তাকিয়ে আমার নবী ওই হযরত উমরের কপালে একবার চুম্বন দিলেন, যেমন উমরের কপালে চুম্বন দিয়েছেন, আমার নবীর চোখ দিয়ে টপ টপ করে মতি টপকাতে লাগলো।
হযরতে উমাইরের কপালে নবী আমার চুম্বন দিলেন, তো নবীর চোখ দিয়ে অশ্রু প্রবাহিত হলো, চোখে জল গড়িয়ে পড়লো। উমাইর তাকিয়ে দেখছেন, ইয়া রাসূলুল্লাহ, আপনি আমাকে একবার চুম্বন দিয়ে আপনার চোখে জল দেখলাম গো নবী। হযরত উমাইর কাঁদতে লাগলেন। নবী আমার বলছেন, উমাইর তুমি কেঁদো না, উমাইর তুমি কেঁদো না। বলে ইয়া রাসূলুল্লাহ, আমার কপালে চুম্বন দিয়ে আপনি কেন কাঁদলেন গো নবী, আপনি বলুন।
বন্ধুগণ আমার, হযরতে উমাইরকে নবী আমার বলছেন, ও উমাইর তুমি শোনো না, শোনো না। হযরতে উমাইর বলছেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ গো, আমি যতক্ষণ পর্যন্ত না শুনব আমার প্রাণে আমি শান্তি পাই না। নবী গো, আমার কপালে চুম্বন দিয়ে আপনি কাঁদলেন কেন গো নবী বলুন? আমার নবী বলছেন, ও উমাইর শোনো শোনো, আমি যখন তোমার কপালে চুম্বন দিলাম, আমি তোমার কপালে লেখা দেখতে পেলাম শহীদ শব্দ লেখা আছে।
তোমার কপালে চুম্বন দিলাম তো শহীদ শব্দ দেখতে পেলাম। ও উমাইর, তুমি যাও, তোমাকে আমি বিদায় করে দিলাম।
হযরত উমাইর একটা পা নিয়ে আর খেজুরের ডাল নিয়েছেন, বাম হাতে তরবারি নিয়েছেন। তরবারি নিয়ে উমাইর যেন লাফাতে আরম্ভ করেছে, উহুদ প্রান্তরে দুইজনকে কতল করে দিয়েছেন। বলুন আলহামদুলিল্লাহ।
দুইজনকে কতল করে দিয়েছে।
আর কতল করে দেওয়ার পরে উমাইর তার শরীরে চারটা তীর লেগেছে, পায়ে দুইখানা তীর লেগেছে, এপার থেকে ওপার পর্যন্ত পেরিয়ে গেছে। উমাইর যেন উহুদ প্রান্তরে বসে গিয়েছে,
আর উমাইর সামনের দিকে এগিয়ে যেতে পারে না। পায়ে তীর লাগা অবস্থায় যেমন তীরটাকে বের করতে যাবে, উমাইর আর তীর বের করতে পারে না। সাহাবা ইকরামকে ডাকছেন, এ সাহাবী রাসূল এসো, আমার পা থেকে তীরটাকে বের করে দাও, আমি আবার পাপিষ্ঠ তাদের সাথে লড়াই আরম্ভ করে দেব। কিন্তু কেউ এগিয়ে আসছে না, সবাই নিজ নিজ যেন লড়াই করার জন্য ব্যস্ত হয়ে আছে।
সাহাবা ইকরাম উমাইরের শরীরে রক্ত গড়িয়ে পড়ে পড়ে
শরীর কমজোর হয়ে গেছে। উমাইর আর এক পায়ের দ্বারা দিয়ে দাঁড়িয়ে থাকতে পারে না। বলুন সুবহানাল্লাহ। কুরবান জান মুসলমান সাহাবী রাসূল যেন কাঁদতে আরম্ভ করলেন। আমার মায়ের নবী উমাইরের জন্য নবীর চোখ দিয়ে জল গড়িয়ে পড়ছে। উমাইর যেন তরবারি চালাতে আরম্ভ করেছে। উমাইর শুয়ে গেলেন। পাপিষ্ঠতারা দৌড়িয়ে এসে উমাইরের যেন ঘাড়ের উপরে তরবারি মারলো, ডান হাতটা কেটে উহুদ প্রান্তরে পড়ে গেল। বলুন সুবহানাল্লাহ। বাম হাতে তরবারি মারলো, বাম হাতটাও কেটে গিয়েছিল। পাপিষ্ঠতারা তাকে শুইয়ে দিয়ে জবাই করবে। উমাইর বলছে, ভাই আমাকে তোমরা জবাই করবে? বলে হ্যাঁ, তোমার বডি থেকে মাথাটাকে আলাদা করে দেওয়া হবে।
বন্ধুগণ আমার, কোরবান জান মুসলমান, হযরতে উমাইর বলছেন, ও ভাইজান, আমাকে জবাই করবে করো, আমার কোনো আপত্তি নেই, আমি জবাই হয়ে যাব। আমি তো এখানে এসছে জবাই হওয়ার জন্য এসছে, আমি নবীর মহব্বতে যদি জবাই হয়ে যেতে পারি, এটাই আমি আল্লাহর কাছে শুকরিয়া আদা করব। কিন্তু ভাইজান গো, আমাকে জবাই করার আগে আমার মুখটাকে একবার নবীর দিকে ঘুরিয়ে দাও, আমার নবীকে জীবনের শেষবারের মতো একবার দুই নয়ন দিয়ে আমি দেখব। বন্ধুগণ আমার, পাপিষ্ঠতা না ঘুরাইয়া দিয়া হযরতে উমাইরকে যেন জবাই করে দিল। এ বেরাদারানি ইসলাম, ওই ওই উহুদ প্রান্তরে হযরতে হানজালাও শহীদ হয়েছিলেন, হযরতে আমির হামজাও শহীদ হয়েছিলেন, এক এক করে সবাই শহীদ হয়ে গেছে। এবার নবী আমার যখন যুদ্ধ দাঁড়িয়ে গেল, আমার নবী বলছেন সমস্ত লাশগুলোকে একদিকে করে দাও, সব লাশগুলোকে একের পরে এক জমা করে দাও। এবার জমা করতে আরম্ভ করেছেন, কিন্তু হযরতে হানজালার লাশকে আর খুঁজে পাওয়া যায় না।
দুইজন ব্যক্তির লাশকে খুঁজে পাওয়া যায় না। কার? হযরতে হানজালা আর হযরতে উমাইরের লাশকে খুঁজে পাওয়া যায় না।
বন্ধুগণ আমার, নবী আমার বলছেন, ও সাহাবী রাসূল, শোনো শোনো, তোমরা লাশকে খোঁজো, হযরতে উমাইরের লাশকে খোঁজো, হযরতে হানজালার লাশকে খোঁজো। এক এক করে সবাই খুঁজতে লাগলেন, হযরতে হানজালার লাশকে, হযরতে উমাইরের লাশকে খুঁজে পাওয়া গেল, কিন্তু সাহাবায়ে কেরাম হযরতে উমাইর যে জায়গায় শহীদ হয়েছেন, সাহাবায়ে কেরাম অনেক চেষ্টা করছেন, কিন্তু সেখান থেকে তার লাশকে যেন নিয়ে আসতে পারা যায় না, কেউ নিয়ে আসতে পারে না। আমার নবীর সামনে গিয়ে বলছেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ গো নবী গো, হযরতে উমরের লাশকে দেখতে পেলাম, কিন্তু উমরের লাশকে সেখান থেকে নিয়ে আসতে পারলাম না। আমরা অনেক চেষ্টা করলাম, কিন্তু লাশটাকে নিয়ে আসতে পারলাম না। আমার দয়া নবী, মায়ের নবী বলছেন, ও সাহাবায়ে কেরাম, ছেড়ে দাও, ছেড়ে দাও, যেখানে আছে তুমি সেইখানে থাকতে দাও। এবার যেন উমরের ছেলেরা দৌড় দিয়ে চলে আসছে, আমার নবীর সামনে এসে বলছেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ গো নবী গো, আমার আব্বা জানের লাশটা কোথায় বলো, আমার আব্বা জানের লাশটা কোথায়? সাহাবায়ে কেরাম বলছেন, তোমরা দৌড়ে গিয়ে যাও, অমুক জায়গাতে তোমার আব্বার লাশটা রয়েছে। এবার তার চারজন ছেলে গিয়ে এবার ওই লাশটাকে নিয়ে উঠিয়ে নিয়ে বাড়ির দিকে আসবে, কিন্তু লাশকে উঠাতে পারে না,
আর লাশকে উঠাতে পারে না।
এইদিকে হযরত হানজালার স্ত্রী নবীর সামনে গিয়ে পৌঁছে গেছেন।
নবী আমার সাহাবায়ে কেরামকে বলছেন, ও সাহাবী রাসূল, হযরতে হানজালার লাশকে পাওয়া যায় না, হানজালার লাশটা কোথায় চলে গেল? এ বেরাদারান ইসলাম, হযরত হানজালার স্ত্রী যেন গিয়ে পৌঁছে গেছেন, গিয়ে বলছেন, হুজুর গো, আমার আমার যেন আমার স্বামীকে দাফন করার আগে যেন গোসল দিয়ে দেওয়া হয়। আমার মা নবী বলছেন, কেন গো? বলে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ গো, আমার স্বামী আলিঙ্গন করার পরে কে যেন এসে আওয়াজ দিচ্ছে, ও গো হানজালা, নবী আর দুনিয়ার বুকে বেঁচে নাই। ইয়া রাসূলুল্লাহ, এই শব্দটা শোনার পরে সে আর যেন পবিত্রতা হাসিল করে নাই, তার উপরে গোসল ফরজ হয়ে গেছিল, ফরজ গোসল করে নাই, সে যেন গিয়ে পৌঁছে গেছে গো নবী। আমার নবী সেই সময় সাহাবায়ে কেরামকে জিজ্ঞেস করছেন, ও সাহাবী রাসূল,
আনসাররা বলছে, ছেলেরাকে নবী আমার বলছে, এ শোনো, তোমরা কিয়ামতের সকাল পর্যন্ত যদি তোমার বাবার লাশকে সরাতে চাও তবুও সরাতে পারবে না। বলে কেন হুজুর?
বন্ধুগণ আমার, কোরবান জান মুসলমান, এবার ছেলেরা বলছে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ গো, নবী গো, কেন আমি সরাতে পারবো না?
ফিলিস্তিনের মুসলমানদের জন্য পাঁচশো টাকা।
এ আমার ভাইজান আক্তার হোসেন,
কে গোপনীয় ভাবে, আর তুমি দিলে না, তোমার নামটা বলে দিয়েছি, এ দাও না, হ্যাঁ দাও না, এক হাজার টাকা দাও। क्या है, क्या भरोसा है इस जिंदगानी का।
भाई बात करते करते मौत आ जाएगी, है ना। পাঁচশো টাকা ফিলিস্তিনের মুসলমানের জন্য দিয়েছেন। আল্লাহ ফিলিস্তিনের মুসলমানদের সালামত রাখুক, বলুন আমিন সুম্মা আমিন। বেরাদারান ইসলাম, ইতিহাস তুলুন। ছেলেরাকে নবী আমার বলছেন, এ ছেলেরা, কিয়ামতের সকাল পর্যন্ত তোমার বাপের লাশকে সরাতে পারবে না। বলে কেন হুজুর? বলে তোমাদেরকে নবী তো গাইবের সংবাদদাতা, বলে তোমাদেরকে বলেছিল তোমার বাবা যে তোমরা যুদ্ধে চলে যাও, কিন্তু তোমরা যাও নাই। তোমার বাবা সেই সময় প্রতিজ্ঞা করে মুখ থেকে বেরিয়ে গিয়েছিল, তোমার আম্মাকে বলেছে যে আমি যদি যাই, যেই জায়গায় শহীদ হব সেই জায়গায় যেন আমার দাফন হয়ে যায়, আমি আর বাড়ি না ফিরে আসি। বলুন সুবহানাল্লাহ।